বাইরে পানি ছাড়া মাছ কখনো চলে না। পানি যদি হয় না, তাহলে এই মাছটা চলতো না। কারণ মানুষ যদি সয় বিশ্বাস না হয়, মানুষ দুনিয়াটা চলে না ভাই। পানির মধ্যে একটা মাছ বাঁচতে হইলে তার পানি লাগে, একটা মানুষ বাঁচতে হইলে তার সঙ্গী লাগে। মাছটা পানি ছাড়া বাঁচতে পারে না, আর এই মানুষটা সঙ্গী ছাড়া চলতে পারে না। বাইরে মাছের মতো একা হইয়া যাও, একা একা পানির মধ্যে আটো, কোনো সমস্যা নাই বাইরে। তুমি মানুষের সাথে মিশে মিশে কাজ করো, বাইরে মনটারে মিশাইতে চাইবেন না। মানুষে অনেক দুঃখ দিব, অত সহজে মানুষকে আপন করে নেবেন না। এত সহজে মানুষকে আপন করে নিলে ভাই আপনি সারার চেয়ে বেশি দুঃখ পাইবেন, সারার চেয়ে বেশি আপনি কাঁদবেন। প্রিয় ভাই, সত্যি কথাটা হইতে পারে, কিন্তু বাস্তবের সাথে আপনারা মিলিয়ে দেখবেন। আমি খারাপ কথা বলছি না, ভালো কথা বলছি, আপনারা মিলিয়ে দেখবেন। বাইরে মনে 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 বাইরে সবাই সাথে চলবেন, কারণ এই দিলটা প্রকাশ করে কেউ সাথে চলবেন না এবং অনেক দুঃখ পাইবেন। বাইরে এই মানুষের দুঃখ দিতে কোনো একটা সেকেন্ডের দরকার, কোনো এক জিনিসের দরকার, কোনো এক জীবনের দরকার। বাইরে মানুষে অতি তাড়াতাড়ি বাইরে আপনারে দিয়ে দুঃখ দিয়ে হে চলে যাবে, কারণ এই দুনিয়ার মানুষকে চিনতে হইলে অনেক।